দরদ দেখেছো?
এই টিকিটের টাকা দিয়ে আর দুষ্টু বানি কিনে খাইলে ভালো হইতো। যাদের ব্রেন নাই তারা এই ছবির লাস্টের টুক বুঝবে না।
মুক্তি পেল শাকিব খানের দরদ সিনেমা। আর সেই সিনেমা দেখতে সিনেমা হলে ভিড় করলো দর্শকের আনাগোনা, এবং সিনেমা দেখে দর্শকে বলে সিনেমা একেবারে বুয়া সিনেমা। অনেকে বলে এই সিনেমার গল্পে কেউ বুঝতে পারে নাই।
মোটামুটি
আবার অনেকে বলে সিনেমা হলে আসাটাই আমাদের ভুল হয়েছে। আবার কিছু ব্যক্তি বলে মোটামুটি ভালো হয়েছিল। আর অন্যদিকে শাকিব খান এই সিনেমার অ্যাডভার্টাইজ করে দিয়েছেন। আর দরদ সিনেমা মুক্তির পর দর্শকের সামনে আরো ভালোভাবে উপস্থাপন করার জন্য অ্যাডভার্টাইজ করেছেন এবং এখানে নায়ক নায়িকা নির্বিশেষে সকলে উপস্থিত ছিলেন। ওই সময় শাকিব খান করেন, ভাই একটা সিনেমা করেছি যে গল্প মানুষ দেখে একেবারে ইমোশনাল হয়ে গিয়েছেন, এই গল্পে অনেক কিছু প্রমাণিত হয়েছেন। আর তিনি এটাও বলেন যে আমি সিনেমা হলে গিয়েছিলাম, দর্শকরা আমার দিকে তাকিয়েছিল, কিন্তু দর্শকরা সিনেমার দিকে তাকায়নি। তখন শাকিব খান বলে, তোমরা আমার দিকে নয় সিনেমার দিকে তাকাও, সিনেমাতে এখন যে অ্যাকশন দেখবে এই অ্যাকশনটা আমার অনেক ভালো লেগেছিল। আর শাকিব খানের যে কথা বলেছে, দর্শকরা যে কথা বলেছে একেবারে যেন অমিল। যত দর্শকে দেখেছেন মেজরিটি পার্সেন্ট দর্শক বলে দরদ সিনেমা একেবারে ফালতু সিনেমা হয়েছিল, আর এই সিনেমা দেখতে আসাটাই আমাদের ভুল হয়েছে। আর আমরা দরদ সিনেমার কিছু অংশ দেখে আসি। দরদ সিনেমাতে প্রথম অংশ ছিল এরকম ভাবে, দুই বাংলার দুই প্রযোজক এটার মধ্যে উপস্থাপন ছিল, তারপরে সিনেমাটা এত নান্দনিকভাবে ফুটিয়ে তুলতে পারেনি তারা।
Hi, this is Shakib Khan.
তো বন্ধুরা, আপনাদের কাছে দরদ সিনেমা কেমন লেগেছে কমেন্টে জানান।